সো হ্যালো এভরিওয়ান, আমি কেয়া, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা যদিও তোমাদের বহু requested ভিডিও যে দিদি তোমার কাজল পরা ভিডিও শেয়ার, তুমি কিভাবে কাজল পরো সেটা শেয়ার করো আমাদের সাথে। তো ফাইনালি সেই ভিডিওটা নিয়ে চলেই আসলাম। অনেকে তো বলতে বলতে রেগেও গিয়েছিলে যে আর বলবোই না, কি অনেকবার বলেছি রিকোয়েস্টটা রাখলে না এরকম। তো যাই হোক, সেরকম কোনো ব্যাপার না, আমি কদিন একটু ব্যস্ত ছিলাম যার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আজকে তো এই ভিডিওটা নিয়ে চলেই আসলাম। তো আমার ফেসটা তোমরা একটু ইগনোর করো, কারণ এখানে আমি হালকা করে একটু মেকআপ করে নিয়েছি। কাজল পরা ভিডিও শেয়ার করবো, হালকা মেকআপ না থাকলে তো অতটাও ভালো লাগবে না দেখতে, তাই না? তো সেজন্য আমি একটু মেকআপ করে নিয়েছিলাম। এখানে যদি আমাকে বিভৎস লাগছে দেখতে, তো যাই হোক চলো সেটা শেয়ার করি। তো প্রথমেই দেখো তোমরা কাজলটা এরকম দু চোখে যতটা মোটা করে পারবে পরে নেবে, তোমাদের কাছে যে কাজলই থাকুক না কেন। তো আমি এটা ইউজ করছি ফেসেস কানাডার কাজল। তো সেটারই দেখো ব্যাক সাইডে মোটা করে পরে নেওয়ার পর সেটারই ব্যাক সাইডে এরকম একটা পেন্সিল টাইপের আছে, তো সেটা দিয়ে এরকম স্মাচ করে নেবে, দু চোখেই করে নেবে যতটা পারবে, যতটা মোটা করে। আর আমি তো ভীষণই মোটা করে কাজল পরতে ভালোবাসি, যার জন্য মানে যতটাই মোটা হোক না কেন আমার কোনো প্রবলেম হয় না। তো দেখো আমি ফার্স্টে মোটা করে পরে নিয়েছি কাজলটা, তারপর এটারই ব্যাক সাইড দিয়ে এই যে একটু স্মাচ করে নিচ্ছি ওই কাজলটাকেই। তো এখানে তো আমার কাজলটা স্মাচ করা কমপ্লিট। দেন দেখো আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো নিয়ে আমি পেন্সিল ব্রাশের সাহায্যে দেখো আরেকটু স্মাচ করে দিচ্ছি, যাতে চোখটা দেখতে আরও সুন্দর লাগে। তো তোমরাই পার্থক্যটা বুঝতে পারবে, নর্মালি একটা চোখে কাজল লাগিয়ে দেখবে আর এইভাবে স্মাচ করে পরে দেখবে কোন চোখটা ভালো লাগছে। তো অবশ্যই যেটা স্মাচ করে এরকম মোটা করে পরবে তাদের অবশ্যই ভালো লাগবে। আর কাজল পরার চোখও অনেক রকম হয়, যেমন ধরো একটু বড় চোখে ব্ল্যাক কালারের কাজলটা ভালো লাগে, তো ছোট চোখেও ব্ল্যাক কালারের কাজল অতটাও ভালো লাগে না। ছোট চোখের জন্য হোয়াইট কাজল আছে, সেটাও তোমরা নিয়ে নিতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের আমার কাজল পরার টিউটোরিয়াল ভিডিও। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমরা কোথাও যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তো আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব সবাইকে। তো এবার আমি মাস্কারাটা অ্যাপ্লাই করে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই হলো আমার ফুল লুক। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি বুঝতে না পারো তো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব।